আজকে এই দিন দেখার জন্য ভাই আমরা রক্ত দেই নাই ভাই। আমাদের নাসির স্যার, ইংলিশ ডিপার্টমেন্টের নাসির স্যার অসুস্থ, গুরুতরভাবে আহত হয়েছে। রইসুদ্দিন স্যারকে অপমান করা হয়েছে, ডাইকে নিয়ে অপমান করা হয়েছে এবং বিভিন্ন শিক্ষককে অপমান করা হয়েছে। আমাদের আপুরা টিয়ার শেল নিক্ষেপ, টিয়ার শেল আঘাতপ্রাপ্ত হয়ে এখন বিভিন্ন বিভিন্ন হসপিটালে ভর্তি। আমার ভাইয়েরা বিভিন্ন হসপিটালে ভর্তি। এই দিন দেখার জন্য কি আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম? এই দিন দেখার জন্য কি আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হটাইছিলাম? আমি মনে করি যে এই পুলিশ এখনও পুলিশ ফ্যাসিস্টের দোসর, এখনও পুলিশ ফ্যাসিস্টের দোসর।
লেজে তেল দিয়ে এখনো সোজা হয়নি, এবার সোজা করবো সময় মতো, জায়গা মতো।
আজকে পুলিশ আমাদের উপরে আক্রমণ করার মাধ্যমে তারা প্রমাণ করে দিল যে তারা পূর্বেও শেখ হাসিনা নামক কুখ্যাত সন্ত্রাসী, হ্যাঁ, খুনি শেখ হাসিনার ফ্যাসিস্টের দোসর ছিল, এখনও আছে তারা, এখনও তাদের মধ্যে সেই বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
শিক্ষার্থীদের সাথে তারা একমত হতে পারেনি এখনো। সে এসপি হোক, এডিসি হোক, যাই হোক, সে কিভাবে বলে আমি ঢাবির ছাত্র? হ্যাঁ, ঢাবির ছাত্র হয়ে সে আমাদের শিক্ষকদের গায়ে হাত তুললো, আমাদের সবার গায়ে হাত তুললো কেন? হ্যাঁ, আমাদের তো
ভাই আপনারা প্রমাণ চাচ্ছেন, এই দেখেন সামনে থেকে কিভাবে টিয়ার শেল মারা হয়েছে, কিভাবে মারা হয়েছে। আমি কাঁধে করে আমার দুটা বড় ভাই, আমি হচ্ছে কি কিসের জন্য এখানে এসেছিলাম আপনারা জানেন?
হ্যাঁ, ছাত্র প্রতিনিধি কি বলবো ভাইয়া, আপনি আমরা গত 3-4 মাস আগে আমরা সচিবালয় ঘেরাও দিলাম, আপনারা সবাই জানেন।
আমরা শান্তিপূর্ণভাবে একদম অসহিংসু আন্দোলন, আন্দোলন না, আমাদের একটা বিষয় জানার ছিল। আমরা হচ্ছে সচিবালয়ে গিয়েছি, আপনাদের কাছে আলোচনা করেছি, আমরা হচ্ছে শিক্ষামন্ত্রীর নোটিশ করেছি, আলোচনা করেছি, ইউজিসির সঙ্গে আমরা আলোচনা করেছি।
তখন নাহিদ ভাই আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের হেল্প করবেন, কোন জায়গা থেকে সর্বাত্মক হেল্প করবে। হ্যাঁ, কিন্তু পরে দেখছি আমরা না, কোনো কাজ হয় নাই।
আমাদের আলোচনার সিদ্ধান্ত এই হয়েছে যে আবার পরবর্তীতে আলোচনা করা হবে।
আমাদের মাঠ পর্যায়ে আসলে সমস্ত কিছু আমাদের মূলা দিছে। আন্দোলনকে থামানোর জন্য বিভিন্ন প্রকার মূলা দিয়ে আমাদের আন্দোলনটাকে বানচাল করেছে।
এইভাবে 2006 সাল, 7 সাল, 9 সাল, 11 সাল, 18 সাল এবং 19 সালে আমাদের সেম আন্দোলন হয়েছে।
তো আমরা আজকে আসছি, আমরা আসলাম শান্তিপূর্ণ সমাবেশ নিয়ে। শুধু আজকে না, এই আন্দোলনটা হচ্ছে আজকে 23 দিন যাবত।
আমাদের কোনো দেশে আশ্রয় দেয়, ঘুমানোর মতো একটু জায়গা দেয়।
আমাদের ক্যাম্পাসে 23 দিন যাবত আমরা ক্যাম্পাসে অবস্থান করেছিলাম।
আমরা 17,000 শিক্ষার্থী পুরান ঢাকায় বাসা ভাড়া নিয়ে আপনারা কল্পনা করেন, আপনার ভাই, আপনার বোন কোথায় থাকে আপনারা জানেন না।
আজকে আমরা যেহেতু আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের সচিবালয় থেকে, অর্থ মন্ত্রণালয়, ইউজিসি থেকে কোনো রকম কোনো সাহায্য পাইনি, কোনো রকম শুধু আশ্বাস, শুধু শুধু আশ্বাস।
আপনারা তো ভাবেন ইউনিভার্সিটিতে পড়ে হয়তো বা সুখেই থাকে।
গত 20 বছর যাবত আমরা শুধু আশ্বাস, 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 এই আশ্বাস আর জবি আমরা মানে না।
আমাদের জবির স্টুডেন্টরা সকালে ওঠে খালার দ্বারা রান্না খেতে পারে না।
তাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে আমাদের দুঃখ দুর্দশার কথা, আমরা কিভাবে পুরান ঢাকার মতো একটা ঘিঞ্চি নোংরা এলাকায় বাস করি, আমরা কিভাবে আমাদের দিন পার করছি, সেটা আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন তার কাছে আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে আসছিলাম।
আমাদের যদি আমরা ক্যান্টিনে একটা সিঙ্গারা খেতে যাই, ঢাবি কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয় যে সিঙ্গারা 5 টাকা দিয়ে খায়, আমরা সেটা আমাদের ক্যাম্পাসে আমাদের টিএসসিতে ভাই আমাদের আমরা যদি বলতে যাই আমি একটা গাছ লাগাবো ক্যাম্পাসে, আমরা স্যাররা কি বলে জানেন?
বাট এখানে আসার পরে কি হলো, পুলিশ নামক ফ্যাসিস্ট, পুলিশ নামক স্বৈরাচার দিয়ে আমাদের আপ্যায়ন করাইলো ভাই।
আমাদের বাজেট নাই বাবা। আমরা আপনাদের একদম গোপন কথা একটা বলি, আমাদের ছোট ক্যাম্পাস কয়টা ভবন আছে, তার মধ্যে 3টা ভবন ধসে পড়ে, আমাদের কর্মচারী আহত হয়।
টিয়ার শেল মারলো, রাবার বুলেট মারলো, জল কামান দিল, আমাদের শিক্ষকদের পর্যন্ত ছাড়ে নাই। একজন এসএসসি ফেল, একজন কনস্টেবল কিভাবে একজন ইউনিভার্সিটির টিচারের গায়ে হাত দেয়?
কেন ভাই? আমাদের রোহিঙ্গাদের যদি আবাসন হয়, রোহিঙ্গাদের যদি আবাসন হয়, জবির ছাত্রের কেন আবাসন হয় না?
কথা আমার এই জায়গায়, কিভাবে একজন ইউনিভার্সিটি স্টুডেন্টের গায়ে হাত দেয়, এই অথরিটি তাদের কে দিল?
জবির বাজেট কেন এখানে পাশ করে না? জবির জন্য কেন কেউ কথা বলে না?
এই হলো কথা ভাই। আজকে আমরা এখানে আসছি, যদি আমাদের যৌক্তিক দাবি আন্দোলন না হয়, কালকে থেকে পুরান ঢাকায় পুরো ব্লক করে দেবো, বাংলাদেশ অচল করে দেবো।
জবি অকাতরে না খেয়ে ঢুকে ঢুকে মরে গেলে ঢাবি চুপ থাকে কেন? ঢাবিকে বলে দিতে চাই, বলি এর আমরা রাজুতে আসে আমরা বল প্রয়োজন হলে আমাদের বাহাদুর শাহ পাকে আমরা মূর্তি বানিয়ে পুজো করব, তাও তোমাদের কাছে আর যাব না।
পুরান ঢাকা বন্ধ কালকে থেকে, কোর্ট থানা কিচ্ছু চলবে না। আমাদের স্পষ্ট ঘোষণা, আজকে যদি আমাদের দাবি না মানা হয়,
ঢাবির সমন্বয়ক যারা আছেন, খবরদার আপনারা কাঁদবেন, আপনাদের বাপ দাদা কারো ইতিহাস আছে
কালকে দেখবো কিভাবে পুলিশ পুরান ঢাকায় যে ফুটানি দেখায়, আমাদের গায়ে হাত দেয়, দেখি পুরান ঢাকায় কিভাবে পুলিশ থাকে, কিভাবে তারা থানায় থাকে, কিভাবে তারা কোর্ট চালায়, এটা আমরা দেখবো কালকে, যদি আজকে আমাদের দাবি না মানা হয়।
মনে হয় না প্রধান উপদেষ্টা এই তার পক্ষে সমাধান করা সম্ভব, কারণ আমরা সবার দরজার জন্য শিক্ষক না, আমাদের শিক্ষকরা কি বলে?
150 কোটি টাকা ভাই, কিভাবে কি হইল?
আমাদের শিক্ষকরা বলে আমাদের এসে ক্লাসের বদলে আমাদের কিছু কিছু শিক্ষক আছে, সব না, কিছু কিছু শিক্ষক ঢাবির গান শোনে। কেন রে ভাই? আমাদের সিজিপি ভালো হয় না কেন রে ভাই?
ঢাবির দালাল, ঢাবির দালাল।
কারণ আমরা তাদের টিচার না, যাতে আমাদের জবির টিচার ইম্পোর্ট করা। কেন আমরা কি এমনি শিক্ষক রপ্তানি করার জন্য জগন্নাথ বানিয়েছি?